হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, গতকালকে রাত্রে আমি আর আমাদের সাথে যে ডেল্টা গেমিং ভাই আছে, তো সবাই মিলে আমরা একটা বিয়ার ম্যাচ স্টার্ট দেই। আর বিয়ার ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মাঝে দুইটা ভিভাস প্লেয়ার, যে একটা হলো প্রতিবন্ধী আর একটা হলো যে হনুমান। তো প্রতিবন্ধী হনুমান কিন্তু আমাদের ম্যাচে পড়া যায়। তো প্রতিবন্ধী যে ভিভাস দুইটা প্লেয়ার, তাদের নাম দুইটা বলে দেয়। একটা হলো আমাদের প্রতিবন্ধী হলো যে হলো সিফাত গেমিং, আর হনুমান হলো আমাদের জাহিদ গেমিং। তো এই দুইটা প্রতিবন্ধী আর হনুমান কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায়। দেখতে পাচ্ছ কিন্তু গাইস, আমি কিন্তু যখন পিকেতে ল্যান্ড করলি, পিকেতে ল্যান্ড করার পর কিন্তু আমি একটা প্লেয়ারকে ডাউন করে, ডাউন করার সাথে সাথে কিন্তু ওই যে হনুমানটা আছে না, হনুমানটা শালায় কি করে আমার পিছন দিকে কিন্তু ড্যামেজ দিয়েছিল, মানে টোকাইতেছিল। যাক, তো হনুমানের কিন্তু আমি কিন্তু ডাউন করে ফেললাম, আর তার সাথে সাথে তার টিমমেট সাব্বিরকেও ডাউন করে ফেলেছি। তো গাইস দেখতে পাচ্ছ কিন্তু আমরা কিন্তু দুইটা কিল অলরেডি পিকে যায় করে ফেলেছি। তারপরে কিন্তু গাইস, তো গাইস ওই যে তার টিমমেট আছে না প্রতিবন্ধী, প্রতিবন্ধী এটা কিন্তু আমাকে ডাউন করার লাগে কিন্তু আবার কিন্তু সে পিকে নামছে। পিকে নামে এখন দেখতে পাচ্ছি পিছন দিয়ে কিন্তু ম্যাক্স 7 জাতা দিয়ে কিন্তু প্রতিবন্ধীটা আমাকে ডাউন করে ফেলছে গাইস। তারপরে কিন্তু গাইস আমি এলাম কিন্তু ঘাড়তার একটা ছেলে, তো আমিও কিন্তু নাচার মতো মনে করো আমিও তাদেরকে আবার মারার জন্য কিন্তু ওই পিকে নামলাই। পিকে নামার সাথে সাথে কিন্তু গাইস এখন কিন্তু আমাদের জাহিদ হনুমান কিন্তু সে আমাকে কিন্তু গাইস নক করে ফেললো। আর তার সাথে যে সিপাত প্রতিবন্ধী আছে, সিপাত প্রতিবন্ধী আর জাহিদ কিন্তু দুইজনই কিন্তু আমাকে কিন্তু নক করে ফেললো। নক করার সাথে সাথে কিন্তু গাইস আমি তো একটা ঘাড়তারা ছেলে, তো আমাকে মারছে, আমি যদি এটার প্রতিশোধ না নিই তাহলে কেমন নেবো? পরবর্তী কিন্তু দেখতে পাচ্ছি মরতে মরতে কিন্তু আমার সামনে আবার তারা চলে আসছে। চলে আসার পরে কিন্তু গাইস দেখতে পাচ্ছি জাহিদরে কিন্তু জোস লেভেলে একটা হেড মাইরা দিছি। জাহিদের সাথে সাথে কিন্তু ওই যে প্রতিবন্ধী আমাদের আছে না সিফাত, খেলতে দিশা না, ওই বটলারও কিন্তু মাইরা দিছি, দেখতে পাচ্ছ। তারপর কিন্তু গাইস তার টিমমেট বট কয়টা কিন্তু আবার আমার সামনে মারা খায়। ভাই আমি একটা জিনিস বুঝি না, এই বট টিমমেট গুলো আয় কই থেকে আমার সামনে এই সব কয়টা মারা খায়। আবার কিন্তু দেখতে পাচ্ছ সিফাত প্রতিবন্ধী, সিফাত প্রতিবন্ধী আয় কিন্তু আবার যেগুলো আমাকে ডাউন করে ফেললে। তো গাইস সিফাত প্রতিবন্ধী আমাকে ডাউন করার সাথে সাথে কিন্তু সে আমাকে উড়া দুরা লোল মারতেছিল, আর আমি রনি তো এই লোলের প্রতিশোধ নিব। লোলের প্রতিশোধ নেওয়া লাগে কিন্তু আবার তাদের ওইখানে নামি নাইমা কিন্তু গাইস সামনেই পাই আমাদের সিফাত প্রতিবন্ধীকে, সিফাত প্রতিবন্ধীকে কিন্তু ডাউন করে ফেললাম। আর তার সাথে যে বটলা তোমার টিমমেট, বটলা টিমমেট কিন্তু আমার সামনে আসে, দুইটারে কিন্তু ডাউন করে কিন্তু সিফাত প্রতিবন্ধীরে ইচ্ছা মতো লোল দিই, কারণ তুমি আমার লোল মারছো, আমি কি তোমার লোল মারা না থাকতে পারি গাইস? লোলের প্রতিশোধ কিন্তু লোল দিয়েই মারতে হয় কিন্তু। তারপর গাইস আমি এখান থেকে কিন্তু পিকে চলে যাই। পিকে চলে যাওয়ার পরে কিন্তু ওই সিফাত প্রতিবন্ধী আবার আমার সামনে আইসা কিন্তু মারাটা খায় গাইস, আর তার টিমমেটও কিন্তু আইসা আমার সামনে মারা খায়। এখন কথা হলো গাইস, তার টিমমেট এবং সে প্রতিবন্ধী আমার সামনে বারবার কেন মারা খায়? ভাই তোরা কি খেলতে দিশা পাস না? খেলতে দিশা না পাইলে ভাই তোরা পিসি বাদ দিয়ে মোবাইল আয় না, কি লাগে ভাই পিসির মান সম্মানটা তোরা খাইতে আসিস? তুই ভাই পুরা ম্যাচে বিয়ের আগে ভাই তোরা দুইটা আমার সামনে মারা খেলি, তোর টিমমেট মারা খেলি, তুই মারা খেলি, ভাই এই টাইপের গেম প্লে করে তোরা ভাই বিয়ের কেমনে খেলো? তোদের কি লজ্জা শরম বলতে কিছু নাই? বট কোথাকার বেটা তোদের ভাই হনুমান আর প্রতিবন্ধী চেহারা নিয়ে কেমনে ভাই লাইভে আসিস তোরা? তো গাইস তোমরাই দেখতে পাচ্ছ এই প্রতিবন্ধী সিফাত আর যে হনুমান হইলো আমাদের জাহিদ, এই দুইটা প্লেয়ার আর তার টিমমেট কতবার আমার সামনে মারা খাইলো। তো গাইস লাস্টে যায় কিন্তু কেউ ভুয়া নিতে পারলো না, যেমন আমরাও কিন্তু ভুয়া নিতে পারি নাই, আমাদের কিন্তু অপোজিট সাইডে একটা প্লেয়াররা কিন্তু মেরে দিয়েছিল, আর তো ওদের কিন্তু মায়া রাখা গেছিলো অনেক আগেই ম্যাচের ভিতরে। খেলতে দিশা পায় না, হুদাই পিসির মান সম্মানগুলা খাইতে আসছে।